নেপাল তাদের গত ম্যাচে মাত্র 1 রানে সাউথ আফ্রিকার বিপক্ষে হেরে গিয়েছিল। স্বভাবতই মন মানসিকতা ভেঙে পড়াটাই স্বাভাবিক ছিল। তাই বলে ম্যাচ শেষে ম্যাচ হারার অনুভূতি জানতে চাওয়ায় বাংলাদেশি সাংবাদিকদের সাথে খারাপ ব্যবহার। খারাপ ব্যবহার কাকে বলে? রীতিমতো সাংবাদিকদের মারতে তেড়ে যাওয়া, খারাপ ভাষা সবই দিয়েছেন এক নেপালি সমর্থক। সিনিয়র সাংবাদিকরা এগিয়ে এসেও সেই অবস্থাটা সামাল দিতে হিমশিম খেয়েছেন। তবে সেই আগুনে ঘি ঢালছে অনুষ্ঠিত হতে যাওয়া বাংলাদেশ বনাম নেপালের ম্যাচটি। বাংলাদেশি সমর্থক সহ বাংলাদেশের বিভিন্ন স্পোর্ট জার্নালিস্ট বলছেন, এই ম্যাচ দিয়েই নেপালি সমর্থকদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। যদিও এই ম্যাচে হেরে গেলেও বাংলাদেশের সুপার এইটের রাস্তা অনেকটা খোলাই থাকবে। তবে নেপালও চাইবে তাদের শেষ ম্যাচে বাংলাদেশের বিরুদ্ধে জিতে তাদের বিশ্বকাপ জার্নিটা স্মরণীয় করে রাখতে। তবে বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচ জিতলে নেপালেরও কিঞ্চিত পরিমাণ সুযোগ আছে সুপার এইটে যাওয়ার, সেটা অনেক যদি কিন্তুর উপর ডিপেন্ড করবে। তাই মাঠের রেজাল্ট কি হবে সেটা তো সময়ই বলে দেবে। তবে 17 তারিখ বাংলাদেশ সময় ভোর 5টা 30 মিনিটে অনুষ্ঠিত হতে যাওয়া বাংলাদেশ বনাম নেপাল ম্যাচটি শুধু কোনো ম্যাচ নয়, যেন একটা যুদ্ধ বা রণক্ষেত্রই হবে।